আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গার্লস ফ্যাশন থেকে রিপোর্টার রূপা থেকে আমাদের নতুন ঈদ কালেকশন রেডিমেড ড্রেস নিয়ে। আমাদের কিন্তু ইউজ ইউজ রেডিমেড ড্রেস চলে আসছে। আপনারা চাঁদ রাত পর্যন্ত আমাদের এখানে রেডিমেডের স্টক পাবেন, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা আমাদের নিতে চলে আসেন আমাদের shop location girls fashion, eastern Mallika মার্কেটের চারতলায় তিরিশ উনচল্লিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। পাইকারি খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। অনলাইনে নিতে চাচ্ছেন সহজে নিতে পারবেন। ড্রেসটা দেখাচ্ছি আমরা প্রথমে, দেখেন একদম জাম কালার একটা পার্পল, এক ডিজাইনটা সেম হবে, কালার তিনটা অ্যাভেলেবেল আছে। সাদা বাহারের ড্রেস দেখেন খুবই সুন্দর, গলাতে পার্ল করা আছে, সাদা বাহারের ট্যাগ দেওয়া আছে। দেখেন সিকোয়েন্সের খুব সুন্দর সিকোয়েন্স, বডি কালারফুল সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের উপর থেকে নিচ পর্যন্ত, নিচ নিচের পাটা দেখাও, নিচে দেখেন কাট ওয়ার্ক করা এবং টার্সেল দেওয়া আছে। এটা ফুল ড্রেসের ভিউটা, ফুল ড্রেসের ভিউটা আবার দেখাও, একটু ভালো করে ধরো ড্রেসটা। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা দেখেন, এটা ফুল ড্রেসের ভিউটা, হাতাটা দেখাও, আর সিকোয়েন্সগুলো দেখেন একটু কালারফুল সিকোয়েন্স দেওয়া কাজ করা। এটা হচ্ছে ফুল হাতাটা, দুপাট্টা, সালোয়ারটা দুপাট্টাটা দেখাও। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে দুপাট্টাটা। দেখেন দুপাট্টাটা খুবই সুন্দর, দুই পাশে লেসের মতো কাজ করা আছে, ফুল সিকোয়েন্সে কাটদানার মতো ওয়ার্ক করা আছে। দেখেন প্রাইস পড়বে অনলি তিন হাজার পঞ্চাশ, যেটা নেবেন প্রাইস অনলি তিন হাজার পঞ্চাশ, অনলি তিন হাজার পঞ্চাশ টাকা। দেখাচ্ছে এখন একটা মধ্যে মিষ্টি কালারের মধ্যে দেখেন লাইট পিঙ্ক, খুবই সুন্দর, সেম ডিজাইনের মধ্যে কালারটা চেঞ্জ। দেখেন এটা ফুল ড্রেসের ভিউটা, উপর থেকে নিচ পর্যন্ত কালারফুল সিকোয়েন্সের ওয়ার্ক এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন ফুল ড্রেসটা, দুপাট্টাটা দেখাও, এটা সালোয়ারটা আর এটা হচ্ছে দুপাট্টাটা, এটা হচ্ছে ফুল দুপাট্টা। দেখেন প্রাইস পড়বে অনলি তিন হাজার পঞ্চাশ। লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি আমরা, দেখেন রানী গোলাপি কালারের মধ্যে ফুল ড্রেসটাকে ধরো একটু সুন্দর করে দেখাচ্ছি। দেখেন রানী গোলাপি কালারের মধ্যে ফুল ড্রেসটা নিচ থেকে উপর থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসটার লুকটা দেখেন, এটা ফুল ড্রেসের আউটলুকটা, এটা হচ্ছে ড্রেসের ভিউটা। হাতাটা দেখাও, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে দুপাট্টাটা। দেখেন খুবই সুন্দর একটা দুপাট্টা, লাক্সারির মতো ওয়ার্ক করা। দেখেন প্রাইস অনলি তিন হাজার পঞ্চাশ, অনলি তিন হাজার পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চলে আসেন আমাদের সব গার্লস ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলা তিরিশ উনত্রিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন। আমাদের সব লোকেশনটা আমরা দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের সব লোকেশনটা। তো ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।